উসমান হাদীর শাহাদাতে গোটা জাতি যখন শোকস্তব্ধ, তখন আমাদের ইন্টারিম বলছে হাদির হত্যাকাণ্ডের সাথে যারা যেভাবেই সংযুক্ত তাদের প্রত্যেকেই ধরে এনে বিচার করা হবে। গত বারোই ফেব্রুয়ারি জুমার নামাজের পর বেলা দুইটা বিশ মিনিটে রিকশায় চড়ে যাচ্ছিলেন উসমান হাদী। তখন পেছন থেকে শুটার এসে ঠিক মাথা বরাবর তার গুলি করে, যাতে করে তিনি স্পট ডেড হয়ে যান। কিন্তু আল্লাহর কি মহিমা, পুরো জাতিকে তাকে চেনানোর জন্য তাকে আরও এক সপ্তাহ বাঁচিয়ে রেখে শুক্রবার জুমার রাতে তিনি ইন্তেকাল করেন। আর গুলি করার মাত্র বারো ঘন্টার মধ্যেই নাকি শুটার ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ওপারে চলে গেছেন। অনেক মিডিয়ায় এমনটা দাবি করেছেন। তবে প্রশ্নটা হচ্ছে, আমাদের ইন্টারিম যে বলছে তাদেরকে ধরে আনবে বা তাদেরকে শাস্তির আওতায় আনবে, তাহলে এটা কিভাবে সম্ভব? দেখেন, শেখ মুজিব মারা যাওয়ার প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর পরও তার আশ খুনিদেরকে বিদেশ থেকে এনে শেখ হাসিনা মুজিবের হত্যার বিচার করেছিল। আর আমাদের হাদি ভাইয়ের হত্যাকারীকে ভারত থেকে এনে বিচার করা যাবে না? তবে বাংলাদেশ সরকার যতই ভারতীয় সরকারকে বলুক না কেন হাদি ভাইয়ের এই হত্যাকারীকে ফিরিয়ে দেওয়ার জন্য, তবে ভারত সরকার এটা দেবে না। তার জন্য বিকল্প ব্যবস্থা কি? ধরেন ভারতবাসীর কাছে যদি এরকম একটা প্রস্তাব দেওয়া হয় যে আমাদের উসমান হাদী ভাইয়ের হত্যাকারী ফয়সাল মাসুদকে যারা ধরিয়ে দিতে পারবেন তাদের জন্য পঞ্চাশ লাখ রুপি উপহার হিসেবে দেওয়া হবে, তাহলে দেখতে পারবেন যে ওই শুটার ফয়সালকে কিভাবে ভারতীয়রা ধরে। ভারতীয়রা যদি ঈদের সময় হাজার হাজার গরু সীমান্ত দিয়ে পাচার করতে পারে, তাহলে এই শুটারকে বস্তায় ভরে তারা টাকার জন্য, রুপির জন্য তারা ঠিকই পাঠিয়ে দেবে। এমন একটা অ্যানাউন্স করা দরকার আমাদের সরকারের পক্ষ থেকে। তাহলে আমাদের হাদি ভাইয়ের উপর গুলিকারী এই ফয়সাল মাসুদকে সহজেই ধরে আনা যাবে। এমনটাই কিন্তু এখন অনলাইনে অনেকেই বলছেন, আর এটাই বাস্তব। হ্যাঁ, এভাবেই সম্ভব যে আমাদের হাদি ভাইয়ের উপর গুলিকারী ফয়সাল মাসুদকে ভারত থেকে আনা। কারণ টাকার লোভ সবারই আছে। যখন পঞ্চাশ লাখ রুপি পাবে, চিন্তা করবে, তখন তারাই খুঁজে বের করবে যে এই ফয়সাল মাসুদ কোথায় আছে। আমরা আশা রাখব আমাদের সরকার এরকম ডিফারেন্স একটা চিন্তাভাবনায় যাক আর এভাবে ঘোষণা করুক।